রাজতন্ত্রের প্রথম রাজা বা শাসক হিসেবে নির্বাচিত হন আল্লাহর রাসূলের আরও এক প্রসিদ্ধ সাহাবী মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকের জন্ম হয়েছিল মক্কার কুরাইশ বংশের উমাইয়া শাখায়। সময়টা ছিল ছয়শো ছয় খ্রিস্টাব্দ। তার পিতা ছিলেন উমাইয়া গোষ্ঠীর দলনেতা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মাতা ছিলেন হিন্দা বিনতে উতবা। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রাথমিক ইসলামের ঘোর দুশ্মন আবু সুফিয়ানের সন্তান, যিনি পরবর্তীতে মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করে মুসলিম হয়েছিলেন, যাকে আমরা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে চিনি। এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইসলাম গ্রহণ সম্পর্কে ভিন্ন দুটি মত রয়েছে। কারো কারো মতে তিনি ইসলাম গ্রহণ করেছেন মক্কা বিজয়ের পূর্বেই, তবে পারিবারিক এবং সামাজিক সম্পর্কের জেরে সেটি গোপন রেখেছিলেন। মক্কা বিজয়ের পর তা প্রকাশ্যে আনেন। অপরপক্ষের মতে মক্কা বিজয়ের সময় ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দে তিনি তার পিতা আবু সুফিয়ানের সাথেই ইসলাম গ্রহণ করেছিলেন, তবে তিনি মক্কা বিজয়ের পূর্বেই ইসলাম গ্রহণ করেছিলেন। এই মতটি বেশ প্রসিদ্ধ, যে কারণেই তিনি বদর, উহুদ, খন্দক সহ ইসলামের বিরুদ্ধে কোনো যুদ্ধেই অংশগ্রহণ করেননি। তবে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় পরিচয় ছিল তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিলকৃত ওহির লেখক ছিলেন। ইকরামা ইবনু আম্মারের সূত্রে মুসলিম শরীফে একটি হাদিস বর্ণিত রয়েছে, যেখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর আল্লাহর রাসূলের কাছে আসলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে তিনটি বিষয় দান করুন। আল্লাহর রাসূল সে বিষয়ে সম্মতি প্রদান করলেন, যার মাঝে একটি উল্লেখযোগ্য আবদার ছিল আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পুত্র হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূলের ওহির লেখক হিসেবে নিযুক্ত করা। আল্লাহর রাসূল সেটিতে সম্মতি জানালেন। উক্ত হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা রাখতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ওহির লেখক হিসেবে নিয়োগ করেছিলেন। তবে সে বিষয়ে আল্লাহ তাআলার সম্মতি ছিল।